আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামিক আলোকে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সাদ্দাদের বেহেশত নির্মাণ এবং তার জান কবজের ব্যাপারে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন। কথিত আছে হযরত নূহ আলাইহিস সালামের একটি পুত্রর নাম শাম এবং শামের ছেলের নামই আদ। আদের পুত্র saddad একজন প্রতাপশালী রাজা ছিল, যার স্বপ্ন ছিল দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। ইসলামী বর্ণনা অনুযায়ী এই জাতির প্রতি পাঠানো হয় হযরত হুদ আলাইহিস সালামকে। কুরআন বলছে আদ জাতির ইরাম নগরীর অবস্থান ছিল আল আহকাফ, যার মানে ধূলিময় সমভূমি কিংবা প্রচুর বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলের মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে জায়গাটি আরব উপদ্বীপের দক্ষিণে ইয়েমেনের পূর্বাঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে। আরবিতে এই শহরকে ডাকা হয় ইরাম জাত আল ইমাদ, এর অর্থ স্তম্ভের নগরী ইরাম। আসলে ৮০-র দশকে সেই অঞ্চলে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে উবার নগরী বা ইরাম নগরী মনে করা হয়। ইবনে কাসিরের আল বিদায়া গ্রন্থ থেকে আমরা জানতে পারি আদ জাতি প্রতাপশালী ও ধনী ছিল, নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা একসময় একেশ্বরবাদ বর্জন করে এবং মূর্তি পূজা শুরু করে। হুদ আলাইহিসসালাম অনেকদিন তাদের মাঝে একেশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয় আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। তবে সাদ্দাদের উপকথা এ নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় saddad আর তার ভাই সাদ্দিদ পালা করে 1000 আদ গোত্রের উপর রাজত্ব করত। রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদিদ রাজা হয়। 700 বছর পর্যন্ত চলে তার রাজত্ব। খুবই কড়া এবং ন্যায় ছিল তার শাসন এবং তার মৃত্যুর পর saddad রাজা হয়। তিনি রাজা হবার পর তার কাছে হুদ আলাইহিস সালাম গিয়ে বেহেশতের কথা বললেন। তখন saddad বলল, তোমার প্রতিপালকের বেহেশতের কোনো দরকার আমার নেই, এরকম একটি বেহেশত আমি নিজেই বানিয়ে নেব। saddad তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠালো। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত saddad বলল, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনারূপা আর মূল্যবান জহরত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশক আম্বার আর জাফরানাদি আসে সেগুলো। আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশপাশের অনুগত রাজাদেরও saddad একই নির্দেশ দিল, আর নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশ দিল। কারো কাছে কোনো জহরত পাওয়া গেলে তার ভাগ্যে আসে কঠিন শাস্তি। তল্লাশিও চলত নিয়মিত। একে একে জহরতে ভরে যেতে লাগলো সাদ্দাদের দরবার। বেহেশতের স্থান বাছাইয়ের জন্য অনেক লোক নিয়োগ করা হলো। অবশেষে ইয়েমেনের একটি স্থানকে পছন্দ করা হলো। আয়তন ছিল 140 ক্রোশ। দেশ বিদেশ থেকে আসা 3000 সুদক্ষ কারিগর কাজ শুরু করলো।
তবে এক দরিদ্র বিধবা বৃদ্ধার নাবালিকা মেয়ের গলায় 4 আনা রূপার একটি অলঙ্কার ছিল। এক তালাশকারীর চোখে সেটা পড়ে যায় এবং সেটা সে ছিনিয়ে ফেলে। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সেই দৃশ্য দেখে বৃদ্ধা দুহাত তুলে ফরিয়াদ করেন, হে আমার প্রতিপালক, তুমি সবই অবগত। দুঃখিনীর প্রতি জালিম সাদ্দাদের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়। তুমি ছাড়া আমাদের ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি সাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো। ওদিকে বেহেশত বানাবার কাজ চলছে পুরো দমে। 40 গজ নিচু থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতের প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো, আর তার উপর সোনারূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হলো। বর্ণিত আছে কৃত্রিম গাছও saddad বানায়, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল সঙ্গে সবরজদ দিয়ে, আর ফল হিসেবে ঝুলছিল মণিমুক্তা আর হীরা জহরত, আর মেঝে ছিল চুন্নি পান্নার মতো মূল্যবান পাথরের, সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। প্রাচীর দেওয়ালগুলো 750 ফুট উঁচু আর প্রস্থে 30 ফুট। চারিদিকে 4টি ফটক, ভেতরে 3 লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী যার নির্মাণ কাজ শেষ হয় 500 বছরে। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হলো। saddad 3000 গজ দূরে এসে তার বাহিনীর অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার, শিংগুলো সোনার এবং চোখে ইয়াকুত পাথর। সাদ্দাদের শিকারে নেশা ছিল। বাহিনীকে থামতে বলে নিজেই রওনা দিল হরিণটি ধরবার জন্য, কিন্তু হরিণের দেখা আর মেলেনি। এক বিকট অশ্বারোহী তার পথ রোধ করে দাঁড়ালো। যেই না saddad তার বাহিনীর কাছে সরে এলো, অশ্বারোহী বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? saddad জিজ্ঞাসা করলো, তুমি কে? তিনি বললেন, আমি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। saddad বলল, এখানে কি চাও? ফেরেশতাটি বলল, এখনও বোঝনি, আমি তোমার জান কবজ করতে এসেছি। saddad নিষ্পলক চোখে তাকিয়ে রইলেন। তার স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে। তিনি বললেন, আমাকে অন্তত একবার আমার পরম সাধের বেহেশত দেখতে দাও। আজরাইল বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত বাড়তি সময়ও তোমাকে দিতে পারি না। আমার ওপর নির্দেশ এখনই তোমার জান কবজ করা। তাহলে ঘোড়া থেকে নামি আমি? তখন ফেরেশতাটি বলল, না, ঘোড়াতে থাকা অবস্থাতেই তোমার জান কবজ করতে হবে আমায়। saddad এক পা মাটিতে রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করার আগেই আজরাইল ফেরেশতা দেহ পিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন তার। আর জিব্রাইল আলাইহিস সালাম এক প্রকাণ্ড শব্দ করে সমস্ত সেনাবাহিনীকে ধ্বংস করে দিলেন এবং ধ্বংস করে দিলেন সেই বেহেশত। আজ পর্যন্ত এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।